চট্টগ্রামে পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী উপলক্ষে শনিবার লাখো নবী প্রেমীর ঢলে উৎসবমুখর অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে জশনে জুলুস। সকাল আটটায় আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট জুলুসের আয়োজন করে। জুলুসটি নগরীর মুরাদপুর আলমগীর খানকাহ শরীফ থেকে বের হয়ে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় খানকাহ শরীফে গিয়ে শেষ হয়। চট্টগ্রামে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত জশনে জুলুসে মানুষের অতিরিক্ত ভিড়ের চাপে দুইজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে একজন হিটস্ট্রোকে ও একজন পদদলিত হয়ে মারা যায়। এছাড়াও হাসপাতালে চিকিৎসাধীন আছেন আরও ছয়জন। মুরাদপুর এলাকায় দুপুর বারোটার দিকে নগরের এ ঘটনা ঘটে। মৃত দুইজন হলেন চট্টগ্রামের পটিয়া উপজেলার বাসিন্দা আইয়ুব আলী ও নগরের কালামিয়া বাজার এলাকার তেরো বছর বয়সী সাইফুল ইসলাম। তাদের আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন। হাসপাতালের emergency medical officer doctor Tuhin Shubhra Das জানান, এ ঘটনায় আরও ছজনকে হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে।
তিনজনের মধ্যে ক্যাজুয়ালিটি ওয়ার্ডে, তাদের মধ্যে একজনের অবস্থা একটু আমরা আইসিইউতে রেখেছি অবজারভেশনের জন্য। আর বাকি হিট সিনকোপে যারা আছে তাদেরকে আমরা মেডিসিন ওয়ার্ডে রেখেছি আর কি। মোট মোট ছয়জন আমাদের এখন এডমিটেড আছে, তাদের মধ্যে একজন একটু গুরুতর আছে, বাকিরা অবজারভেশন আছে। আর দুইজন মধ্যে একজন হচ্ছেন হিট স্ট্রোকের মৃত অবস্থায় এসেছেন, আর আরেকজন হচ্ছেন ওই ক্রাশ ইনজুরি বা ট্রেম্বল, যেটা পদদলিত হয়ে মৃত অবস্থায় এসেছেন আর কি।
এখন শোকই যেন ভরসা নিহতদের স্বজনদের।
তো ও সকাল আটটা বাজে ঘুম থেকে উঠছিল, ওটা আমি ও ওখানে যাবে বিদায় আমি ওকে মোবাইল নিয়ে বসে রাখছি। দশটা বাজ দশটা বাজছে, তা আমি কোথায় কাজ করতে গেছি, ও আমাকে ফাঁক দিয়ে বাসা থেকে বের হয়ে গেছে। তো বের হয়ে যাওয়ার পরে এই এগারোটা সাড়ে এগারোটা বাজে ছেলের একটা কল দিয়ে বলতেছে যে আমার ভাই মানে মারা গেছে। বাড়ির ছেলেরা বাড়ির ছেলেরা ওকে চেনে, ওরা এখানে গেছে জুলুসে গেছে যে, তো এখানে চেনে ওরা ওকে নিয়ে আমাদের বাসায় চলে আসছে।
জুলুস আসছিল আর কি, আসার পথে মানে মানুষের চাপে পড়ে গেছিল আর কি উনি। পরে অনেক বাইনা না খুঁজতে পাই নাই, পরে অনেকক্ষণ পরে দেখতে মানে ওনাকে যখন পড়ে গেছিলো ওই সময় গাউসিয়া কমিটিকে নিয়ে আসছে আর কি। পরে ফোন দিয়েছে, পরে এখানে আসছে উনি মারা গেছে আর কি। আমরা সবাই খোঁজ পেলাম আর কি, আমরা সবাই আসছে আর কি, সবাই আসছে এখানে আর কি।
মানুষের একটু জ্যাম ফিট হওয়াতে মানে আমরা আমরা পর্যন্ত মানে কি আর বাচ্চা তো তো সহ্য করার কোনো ইয়াই নাই, মানে নাই, ওয়ে নাই।
এখন এই মানে নিঃশ্বাস গরমের বাফে আমাদের দেখছেন দেখছেন তো আমাদের ফেসের অবস্থা কি হয়েছে, মানে এমন অবস্থা হয়েছে এখানে অনেক মানুষ কাল ইয়ার মধ্যে কালের মধ্যে ইয়া লাভ দিছে বাঁচার জন্য, মানে এরকম জমজমাট হয়েছে।
ধর্মপ্রাণ মুসল্লিরা হাতে সবুজ পতাকা, প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে শোভাযাত্রায় সামিল হন। সর্বত্র ভেসে আসে দুরুদ ও সালাম, যা নগর জুড়ে সৃষ্টি করে আধ্যাত্মিক আবহ। এবার জুলুসের নেতৃত্ব দেন হজরতুল আল্লামা পীর সৈয়দ মুহাম্মদ সাবির শাহ। জুলুস শেষে দুপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের এ জশনে জুলুস শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মুসলিম উম্মার ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.